হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালো আছো কম বেশি। তো চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। এই যে দেখছো, এখানে কিন্তু অজস্র ফুলের বাগান আর ফলের বাগান। এই ফুলগুলো দেখছো, ফুলের গাছগুলো, তো আমি তো ভীষণ পছন্দ করি এরকম ফুলের গাছ দেখলে আমি ভিডিও করতে শুরু করে দিই। আর এই যে দেখছো, এগুলো হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ এগুলো, যেটা আমরা খেয়ে থাকি, এখানে সাধারণত হয় না। তো আমি তো একটা বাড়িতে ঘুরতে এসেছি, তো এখানে এসে দেখি ছাদের উপরে অনেক অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। তো আমি ভিডিও না করে পারলাম না। আর এত সুন্দর, তো কোনো কোনো গাছে ফুল ধরেছে যে দেখছো, আর কোনো কোনো গাছে ফুল ধরেনি। তো ওটা টাইমে ধরে, টাইমে ধরে, আবার যখন টাইম আসে তখন ধরে, তারপরে আর ধরে না। তো এরকম এরকমও গাছ আছে যে তোমাকে 12 মাস যে ফুল হয় সেটা না, তো কিছু কিছু সময় দেখে হয়। আর এই যে দেখছো, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। তোমাদের কার কার ভালো লাগে এরকম ফুলের গাছ আর ফলের গাছ? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে যেসব ফুল দেখলাম আমি কোনোদিন এর আগে দেখিনি, তো ফুলের নামও শুনলাম, এর আগে শুনিনি, দেখিনি। তো ভীষণ ভীষণ ভালো লাগলো ফুলের গাছগুলো দেখে, ফলের গাছগুলো দেখে। আর ফলও তাই, এই যে দেখছো ড্রাগন ফল, স্ট্রবেরি, সরি স্ট্রবেরি, এটা স্ট্রবেরি ধরেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে আমি এর আগে এরকম এত ফলের নামও শুনিনি আর এত ফলের নামও শুনিনি। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এবং গাছগুলো আর দেখেও ভালো লাগছে আর ভিডিও করতেও ভালো লাগছে। আর যখন শুনছি যে এত ধরনের ফল ফুল হয়, তো আরও ভালো লাগছে। আমি সেই কখন থেকে ভিডিও করছি, কিন্তু ফুলের গাছও শেষ হচ্ছে না, ফলের গাছও শেষ হচ্ছে না। দেখো এই গাছটাও তো ভীষণ সুন্দর ফুল ধরেছে এখানে, জাস্ট ওয়াও, এত সুন্দর ফুল দেখে জাস্ট মন ভরে গেল। তো এত সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তো যেহেতু তোমরা আমার পরিবার, তো তোমাদেরকে দেখাতে, তোমাদেরকে শোনাতে আমার ভীষণ ভালো লাগে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। এই যে ফুলগুলো দেখছো, এত সুন্দর সুন্দর কালারিং ফুল, দেখে মন ছুঁয়ে গেল। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে ফুলগুলো দেখতে? আর এই ফুলগুলো দেখে আমার তো গান মনে পড়ে গেল একটা, তো সেই গানটা তোমাদের সাথে শেয়ার করছি। তো গানটা হলো এই যে,
তোমাকে প্রথম দেখেই এত ভালো লেগেছে, সেই ভালো লাগাই মনটা প্রেমে পড়েছে, সেই প্রথম ভালো লাগাই ছোঁয়াতে জীবন আমার সাত রঙা রামধনু হয়ে উঠেছে, তোমাকে প্রথম দেখেই এত ভালো লেগেছে, সেই ভালো লাগাই মনটা প্রেমে পড়েছে।
এখানে এত ফলের গাছ আছে, এত ফুলের গাছ আছে, নাম তোমাদেরকে সব বলতে পারলাম না, আমি সেই জন্য খুবই দুঃখিত। সব মিলিয়ে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো কমেন্টস করে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার মিনি ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।